কোনো প্রকার গান ইউজ না করে, কোনো প্রকার গাড়ি ইউজ না করে, কোনো প্রকার কোনো এনিমিকে ড্যামেজ না দিয়ে কি একটা র্যাঙ্ক ম্যাচ ভুয়া করা সম্ভব? তোমাদের কি মনে হয় গাইজ? আমি গ্রেনেড দিয়ে, ল্যান্ডমাইন দিয়ে কোনো কিছু দিয়েই একটা এনিমিকে ড্যামেজ দিতে পারবো না, না দিয়ে গাইজ আমাকে এই ম্যাচটা ভুয়া করতে হবে, মানে এই র্যাঙ্ক ম্যাচটা আমাকে ভুয়া করতে হবে। তো তোমাদের কি মনে হয় গাইজ, আমি কি পারবো এই র্যাঙ্ক ম্যাচটা ভুয়া করতে কোনো প্রকার ড্যামেজ, কোনো প্রকার গান ইউজ না করে, কোনো প্রকার গাড়ি ইউজ না করে? শুধুমাত্র দৌড়ে দৌড়ে গাইজ আমার নিজেকে কাভার করতে হবে, এনিমিদের থেকে বাঁচতে হবে গাইজ, যেভাবে হোক আমাকে ম্যাচটা ভুয়া করতে হবে। তোমাদের কি মনে হয় আমি কি পারবো এই র্যাঙ্ক ম্যাচটা কোনো প্রকার ড্যামেজ ম্যামেজ না দিয়ে, কোনো প্রকার গাড়ি ইউজ না করে র্যাঙ্ক ম্যাচটা ভুয়া করতে? প্রথম কথা হচ্ছে জিরো কিল জিরো ড্যামেজ যদি আমি ভুয়া করার চেষ্টা করতাম তাহলে অবশ্যই গাড়ি ইউজ করতাম, বাট এখানে আমরা গাড়ি ইউজ করতে পারবো না। আর তোমরা অনেক ভালো করে জানো ভাই, কোনো একটা এনিমি আমার সামনে পড়লে আমার কাছে গাড়ি না থাকলে সেখান থেকে পলায় বাঁচা কিন্তু অনেক বেশি কষ্টকর। তো গাইজ সম্পূর্ণ ভিডিও দেখো, অবশ্যই অবশ্যই অনেক বেশি মজা পাবা, কারণ এরকম চ্যালেঞ্জ কিন্তু আমি ছাড়া অন্য কেউ করে না। তো দেখতে পাচ্ছ প্রথমে একটা আর্সেনাল পাই, আমি কিন্তু আর্সেনাল থেকে চার লেভেলের ভেস্টটা নিয়ে নিব, যাতে ভাই আমার কোনো এনিমি ড্যামেজ দিলে একটু কম ড্যামেজ পড়ে, কারণ যেহেতু আমি কোনো এনিমিকে মারতে পারবো না তার জন্য ভাই এনিমি থেকে পলানোর জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তো এখানে ভুল করে একটা গান উঠে যেটা আমি ফেলাই দিব, মানে আমরা কোনো প্রকার গান ইউজ করবো না। তো আমি এখানে মুভমেন্টটা একটু বাড়াই দিছি যাতে তোমাদের সময় একটু কম লাগে, না হলে কিন্তু একটা র্যাঙ্ক ম্যাচ শেষ করতে প্রায় সতেরো থেকে আঠারো মিনিট সময় লেগে যায়। তো এখানে টোকেন দিয়ে আমি টুকটাক লুট কিনবো, কারণ লুট ছাড়া আমি কিন্তু কোনোভাবে নিজেকে বাঁচায় রাখতে পারবো না। তো সব কিছু ঠিকঠাক ছিল, আমি ফ্যাক্টরিতে এসে লুট করার চেষ্টা করতেছিলাম, তখন হঠাৎ করে দেখো আমার বাঁ পাশ থেকে একটা গাড়ি চলে আসে। তো এইটা আসার পরে আমার সাথে মেন ঝামেলা শুরু হয়ে যায়। আসার সাথে সাথে সে কিন্তু আমাকে ফায়ার করে। আর এদিকে দেখতে পাচ্ছ পজিনক থেকে আমাকে কিন্তু একজন হন্টেড করছে, মানে ভাই কি বলবো কি লেভেলে বিপদে ফাইসা গেছে, আমার কাছে কোনো প্রকার গান নাই। তো এখানে আমি আমার বুদ্ধি খাটাই এই ড্রামটা ফাটাই দিয়ে, আমি জানি ড্রামটা ফাটে গেলে এনিমি সর্বোচ্চ চেষ্টা করবে আমার থেকে দূরে থাকার, কারণ এই ড্রামটা ফাটে গেলে সাদা যে ধোঁয়াগুলো বেরোয়, এখানে কিন্তু চাইলেও তুমি কোনো এনিমিকে ফায়ার দিতে পারবে না, মানে কোনো এনিমির গায়ে এমই করতে পারবে না এর ভিতর ঢোকার পর। তো দেখো ভাই এনিমি যখন আমাকে মারতে না পারে তখন কিন্তু গাড়ি নিয়ে আমার কাছে আসার চেষ্টা করে, এই সুযোগটা ইউজ করে আমি কিন্তু ওয়াল মারে ব্যাক করি আর কি। আর এখন আমার টার্গেট হচ্ছে যেভাবে হোক আমার হন্টেড যে ম্যানটা মারছে ওটাকে মারতে হবে, মানে এনিমিদের মারাইতে হইব, কারণ ওটা যদি থাকে তাহলে ও কিন্তু আমার লোকেশন পাবে, আমার দাবড়াই দাবড়াই যেভাবে হোক মারার চেষ্টা করবে। তো আমার পিছে যে ম্যান দুটো ছিল ওরা ওরা ফাইট করতেছে ভাই, যেভাবে হোক আমার হন্টেড ম্যানটা মাইরা দে ভাই, নাইলে কিন্তু আমার অবস্থা খারাপ। এখানে কিন্তু গাড়ি ছিল, আমি চাইলে কিন্তু গাড়ি নিয়ে পলাইতে পারতাম, বাট আমরা কোনো প্রকার গাড়ি ইউজ করতে পারবো না, এটা হচ্ছে আমাদের দুঃখজনক ব্যাপার আর কি। তো পরবর্তীতে দেখি ম্যানটাকে কিন্তু মারি দিচ্ছে। এবার হচ্ছে আমার চেষ্টা সেফ জোন ঢোকার, ভাই সেফ জোন ঢুকতে হবে, না হলে কিন্তু আমি জোনে মরে যাবো। ভাই এখানে সব জায়গায় ম্যান আছে ভাই, নিজেকে কাভার করা কিন্তু আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে, কারণ ভাই তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আশপাশে সব জায়গায় ম্যান, আমি নিজেরে কাভার করার জন্য ফাঁকা ফাঁকা জায়গাতে দৌড়ায় বেড়াইতেছি। আর যদি কেউ ফায়ার দেয় তাহলে কিন্তু আমি এক জায়গা থেকে এক জায়গায় যাইতেও পারবো না, কারণ কি ভাই যাইতে যাইতে এনিমির উপর রাশ করে মারি দিতে পারে। তো দেখো পাহাড়ের উপরে কিন্তু ম্যান ফাইট করতেছে, আর মতো তিনজন ম্যান বেঁচে আছে।
এই একটা সুযোগ গাইজ, আমার যেভাবে নিজেকে কাভার করে একটু সেফ জোনের ভিতর ঢুকাইতে হইব ভাই, নাইলে কিন্তু এই ম্যাচটা ভুয়া করা আমার দ্বারা সম্ভব না। আর লাস্ট ফিনিশিং ভাই আমি যে কী করবো কিছু বুঝতে পারতেছি না। লাস্ট ফিনিশিং আমার কাছে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে যেভাবে হোক এনিমিকে টিম আপ করার জন্য রাজি করাইতে হইব, আর দ্বিতীয় হচ্ছে ভাই যেভাবে হোক এনিমি থেকে দূরে থাকতে হবে, যে কোনো একটা করতে হবে। কারণ ভাই তোমরা অনেক ভালো করে জানো লাস্টে যে ম্যানটা থাকে তার কাছে কিন্তু ভরপুর পরিমাণ লুট থাকে, ওরে কিন্তু ভাই মানে ঘোরানো অনেক বেশি কষ্টকর। আর এখন তোমরা অনেক ভালো করে জানো জোন কিন্তু ডবল ডবল হয় আর কি, লাস্টের জোনের পরে কিন্তু আরেকটা জোন হয় ভাই, এতক্ষণ বেঁচে থাকা কিন্তু অনেক বেশি কষ্টকর। মানে কোনো ঘরের কাবার টাবার থাকলে হয়, বাট এখানে পুরো ফাঁকা মাঠ ভাই, এখানে ভাই আমার টিম আপের চেষ্টাই করতে হবে, নাহলে ভাই আমি জীবনও ম্যাচটা বুয়া করতে পারবো না। এখন আমার চিন্তা হচ্ছে দেখি ম্যানটা আমার সাথে আদৌ টিম আপ করবে কি করবে না ভাই, এটা হচ্ছে বড় কথা। ভাই ওরা দুজনই কিন্তু উপরের দিকে ফাইট করতেছে, এই সুযোগে আমি কিন্তু সেফ জোনের একটা গাছের কাবার নেওয়ার চেষ্টা করব। আর ভাই একটা কথা হচ্ছে যে ম্যানটা পুরো ম্যাচে ম্যানগুলো মাইরা আসছে লাস্ট ফিনিশিং আমার কাছে কোনো প্রকার গান নাই, আমার সাথে কি টিম আপ করবে ভাই? এটাই কিন্তু সবচেয়ে বড় কথা, কারণ আমার কাছে কোনো গান নাই, যদি আমার মারে একদম মানে কি বলবো মানে আমি কাভারের করার সুযোগটা পাবো না, আর ওয়াল ফোড়াই গেলে আমার তো বাঁচার কোনো লাইন নাই। দেখা যাক গাইজ কী করতে পারি, যদি বুয়া করতে পারি টিম আপ করে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের পেজটা ফলো করে দিবা। আর টিম আপ করলেও কিন্তু লাস্ট ফিনিশিং বাটপারি করতে পারে ভাই, এটা হচ্ছে আর একটা সমস্যা। তো বলতে বলতে এনিমিটা চলে আসে, এনিমিটা আমার দেখে ফেলাই, সাথে সাথে আমি ওয়াল মেরে দিই। তো পরবর্তী ম্যানটা কিন্তু মারার চেষ্টা করতেছে, আমি কিন্তু ম্যানের সাথে টিম আপ করার চেষ্টা করতেছি, বাট আমার মনে হচ্ছে না টিম আপ করবে। তো পর দেখি ম্যানটা আমার সাথে টিম আপ করছে, বাট টিম আপ করে গেছে বাটপারি করে মারা দেওয়া এটা কিন্তু সাধারণ একটা ব্যাপার। বলতে বলতে ম্যানটা কিন্তু গান হাতে নিছে, তখন কিন্তু ভাই আমার শর্ট গানের শট মারার চেষ্টা করতেছে ভাই। এ ভাই আমার ভাই এই দেখো ভাই ফায়ার দেওয়ার চেষ্টা ভাই, বলতে বলতে ফায়ারও দিয়ে দিছে ভাই, এবার কি করবো বলো। তো পরবর্তী দেখি ফায়ার দিয়ে আর মারতেছে না আমারে। তো এখন ভাই ও যদি গানগুলো ফেলে দিত তাহলে আমার জন্য অনেক ভালো হতো, কারণ গান থাকলে ভাই বিশ্বাসঘাতকতা করতে পারে। একটা কথা আছে লোহা দেখলে তোমার কামড়াই, তোমরা অনেক ভালো করে জানো, কারণ গান থাকলে ভাই ফায়ার দেওয়ার চেষ্টা করবেই। তো পরে দেখি ভাই ম্যানটা কিন্তু টিম আপের মানে ই করে আর কি টিম আপ করেছে, যার জন্য গান ফেলে দিচ্ছে ভাই, এটা অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে কোনো গান নাই, ওর কাছে কোনো গান নাই, আর আমি চেষ্টা করতেছি ওর গানের থেকে দূরে নেওয়ার জন্য ভাই। নিচের দিকে কিন্তু কোনো লুট বক্স নাই, আর এদিকে কিন্তু মানে কোনো গানও কিন্তু ম্যানটা পাবে না, আর গান ছাড়া কিন্তু আবার মারতেও পারবে না, কারণ ঘুষাই মারতে গেলে আমি ঠিক পাবো, আর আমি কিন্তু সরে যেতে পারবো, আর আমি কিন্তু ওর সামনে দাঁড়াবো না, ওর দূরে দূরে থাকবো। তো পরবর্তীতে ওর সাথে আমরা ভালো টিম আপ করি, একটু ইমোট মিমোট দিই আর কি। মানে এখন কিন্তু জোনটা শেষ হতে অনেক বেশি টাইম লাগবে। দেখো ভাই লাস্টের জোন এখন হয়েছে, পরবর্তীতে সরতেছে ভাই, এখন এত বেশি সময় নষ্ট করে গাড়ি না ভাই কি বলবো, মানে ভুয়া করতে গেলে তুমি ফায়ার করে মানে এনিমিকে মারে তাড়াতাড়ি ভুয়া করতে পারবা, বাট জোন পুষারদের জন্য ভাই এমন একটা অবস্থা করছে ভাই কিছু বলার নাই। মানে শুধু জোন পুষারদের জন্য গাইজ এরকম অবস্থা করছে ভাই কি বলবো, মানে জোন পুষারদের মানে কি বলবো কোনো লাইনই নাই এখন জোন পুশ করার। মানে এতক্ষণ টাইম নিজেরে কাভার করে পলায় থাকার কোনো উপায় নাই। আর দ্বিতীয় কথা, ম্যান যদি কোনো বেঁচে না থাকে, লাস্ট ফিনিশিং একটা বা দুটা ম্যান বেঁচে থাকে, তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে লাস্টে ম্যানটা মারার জন্য। মানে এখানে কোনো মানে কি বলবো যে নিজের কাভারে রাখবা, মানে ঘর বাড়ি থাকলে সেটা আলাদা ব্যাপার, বাট ফাঁকা জায়গায় কাভারে রাখা অনেক বেশি কষ্টকর। তো এনিমিটা কিন্তু ওয়াল মেরে আমার উপরে ওঠে, আমি কিন্তু ওয়াল মেরে উপরে উঠি। তো এখানে আমরা ইমোট দিয়ে করতেছিলাম। তো এখন জোন চলে আসলে গাইজ যেভাবে আমরা জোন পুশ করে ভুয়া করতে হবে, আমার যতটুকু মনে হয় ম্যানের কাছে কিন্তু ভরপুর লুট আছে।
আর যাই হোক, চারটার বেশি তো মেডিকেট নাই ওর কাছে, আমার কাছেও কিন্তু চারটা সুপার মেডিকেট, কারণ চারটা সুপার মেডিকেট বেশি নিতেও পারবো না আমার ব্যাগে। তো গাইজ তোমাদের কি মনে হয় আমি কি পারবো বুইয়া করতে? এখানে কিন্তু নর্মালি ফেলে দিলাম, আর ফাইনালি কিন্তু গাইজ জোন চলে আসছে। চেষ্টা করতে হবে ম্যাচটা ভুইয়া করার জন্য। এখানে সুপার ইনলাইনার ইউজ করলাম, আর এখন আমার সুপার ইউজ করতে হবে, একটা বনফায়ার ইউজ করতে হবে, বা আমার ঘুষি না মারলে হইছে। গাইজ যদি বুইয়া করতে হয় অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে টিকটকটা ফলো করে দিবা। ও কিন্তু ড্রোন ইউজ করছে, আমি কিন্তু এখানে ড্রোন ইউজ করছি, বাট ভাই ও কিন্তু এখানে ডাউন হয়ে গেছে, আমার কিন্তু হিলে একটু কমে নাই ভাই, মানে ভাই ভুইয়া করে ফেলেছে দেখছো। যাই হোক গাইজ এখানে কিন্তু অস্থির লেভেলে একটা ভুইয়া করলাম। আমি কিন্তু পুরা ম্যাপে কোনো জায়গায় কিন্তু গানটা ইউজ করিনি, কোনো মানে কোনো প্রকার এনিমিকে ড্যামেজও দিইনি। তো গাইজ তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবো, অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবা। এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল, আমার কিন্তু ছাব্বিশের প্লাস করছে। আর তোমরা চাইলে দেখতে পারো গাইজ এখানে কিন্তু আমি কোনো প্রকার ড্যামেজ দিইনি ভাই, এখানে আমার ড্যামেজ একদম জিরো। আর এখানে হিল ড্যামেজ মানে জোনে ড্যামেজ খেয়েছি চোদ্দোশো আটত্রিশ ভাই, অনেক ড্যামেজ খেয়েছি। তো thank you for watching.